জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন।
ও তৃণমূল সব চুরি করেছে, নিম কাঠও চুরি করেছে। হ্যাঁ, এবার সুযোগ পেলে আসতো নিম গাছও চুরি করবে। হ্যাঁ, ও নিম গাছ, ওদের ওই নিম কাঠেই ওদের শেষকৃত্য সম্পন্ন হবে।
বাড়িতে গাছ থাকলে সেই গাছে তো আর জগন্নাথ দেবের ওই মূর্তি হয় না। জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি কিছুই জানেন না, এটা দিয়ে বিপদে পড়ে গেছেন। আর বহরমপুরে গিয়ে এখানে নিমকাঠের কথা বলছেনই বা কেন?
বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন?
দাঙ্গা আমরা বাঁধিয়েছি, আমাদের সরকার। প্রতি পুলিশ মন্ত্রীর নাম কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার? তা তো নয়, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। দাঙ্গাও বাঁধিয়েছে মমতা ব্যানার্জি। এখন ওই কুমিরের কান্না কাঁদতে গেছে কুড়ি দিন পরে।
বিজেপি যদি দাঙ্গা করে, সরকারটা কার, প্রশাসনটা কার, পুলিশ মন্ত্রী কে? আপনি জানতে পারছেন না? আপনি ফেলিওর, তাহলে তাহলে আপনি নিজের পদ থেকে পরিত্যাগ করুন। আপনি শাসনে থাকবেন, আপনি সরকারে থাকবেন, আর আপনার রাজ্যতে আপনার জনতাকে এই সমস্ত ফেস যদি করতে হয় তাহলে আপনি ফেলিওর সরকার, ফেলিওর সরকার। আপনাকে তো অবিলম্বে নিজের পদ থেকে পদত্যাগ করা উচিত যে আমি আমাদের জনগণদেরকে নিরাপদ।
কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন। দিন
গতকাল পুলিশ ওখান থেকে যারা শামশেরগঞ্জে ধুলিয়ানের ওই দাস পরিবারের যারা ছিলেন, যাদের আজকে হাইকোর্টে যাবার কথা ছিল, তাদেরকে হাইকোর্টে যাতে না যেতে পারে তার জন্য পুলিশ কিডন্যাপ করতে এসেছিল। পুলিশ লুকিয়ে চুরিয়ে এসেছিল, হাওয়াই চটি পরে, কানে দুল, ছেঁড়া জিন্সের প্যান্টুল, আর ওই কোলে মার্কেটের শিয়ালদার চোরদের মতন গেঞ্জি, এই পরে পুলিশ এসেছিল, যাতে তারা সবাই ভাববে কিডন্যাপ হয়ে গেছে। আসলে পুলিশ তুলে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর কোলে বসিয়ে দিতে চেয়েছিল, যে মুখ্যমন্ত্রীর পায়ে পড়ে ওরা যেন আবার কাঁদতে শুরু করে, সেই রাস্তায় ওদের ভয় দেখানো হতো। সেটা ওই এলাকার মানুষ, প্রতিবাদী মানুষ, এ সর্বোপরি ওই পরিবার এবং আমাদেরও যারা সদস্য সমর্থক, তারা খবর পেয়ে ওখানে পৌঁছানোর ফলে পুরো ব্যাপারটা আলটিমেটলি ভেস্তে গেছে।
উনি বলছেন আমাকে এর মধ্যে জড়ানো হচ্ছে, সব কিছুতে উনি জড়িত। ওনার হাত, ওনার সাপোর্ট ছাড়া পশ্চিমবাংলায় একটা পাতা নড়ে না। মুখ্যমন্ত্রী না হাত হলে কি একটা পাতা নড়ে? পশ্চিমবাংলায় একটা পাতা নড়ে বলুন? সমস্ত হিন্দুদের ঘর পুড়িয়ে, ঘর থেকে বার করে, তাদের ওপর অত্যাচার, খুন করে আর মন্দির বানিয়ে সমস্ত হিন্দু সমাজকে বোকা বানানোর চেষ্টা করছে। হিন্দুরা জানে, হিন্দুরা জানে সমস্ত হিন্দু সমাজকে পশ্চিমবাংলায় বোকা বানানো হচ্ছে। সেই চক্রান্তে উনি সফল হবেন না।
বহরমপুর, বহরমপুর।
অভিযোগ আছে যে তাদেরকে অভিযোগ
অভিযোগ, আমি তোমার বাবা যদি অভিযোগ করেন যে তোমাকে কেউ কিডন্যাপ করেছে, আর তুমি যদি নাবালক হও তাহলে আলাদা কথা, তুমি যদি আঠেরো বছরের বেশি হও, তুমি যদি বলে দাও আমি স্বেচ্ছায় এসেছি, তাহলে ওর কোনো মূল্য নেই। মাকে কিডন্যাপের অভিযোগ করছে, মাকে কিডন্যাপের অভিযোগ করছে, মাকে না পুরো পরিবারকে কিডন্যাপের অভিযোগ করছে তার ছেলে, এটা হতে পারে? মা তো বলছে আমি ভালোই স্বেচ্ছায় এসেছি, আপনারাই দেখিয়েছেন, আমার কথা নয়।
বিজেপি ছুপা রুস্তম।
গাল উনি খাচ্ছেন ন্যায্য কারণে। আচ্ছা বলুন তো, আমরা দাঙ্গা বাঁধাবো কি করে? দাঙ্গা চাই, দাঙ্গা চাই, দাঙ্গা চাই, সেই ঈদের মঞ্চ থেকে শুরু করেছে। রামনবমীর দিন হলো না, কোনোভাবে চেষ্টা করেও হলো না। হনুমান জয়ন্তী সেটাও পার হয়ে গেল, যন্ত্রণায় ওনার বুক ফেটে যাওয়ার অবস্থা। তখন দায়িত্ব নিল মুর্শিদাবাদ। আলটিমেটলি হলো, আপনি তো আগে থেকে সংকেত পাচ্ছিলেন, পুলিশকে যখন লুকোতে হচ্ছিল, পুলিশের গাড়ি যখন জ্বলছিল, পুলিশ যখন গুলি চালিয়ে গুলিতে হতাহত হচ্ছিল, যখন বিএসএফ কে নামাতে হচ্ছিল, তখন আপনার কাছে সিগন্যাল ছিল না দিদি? দাঙ্গা আমরা বাঁধিয়েছি, আমাদের সরকার। প্রতি পুলিশ মন্ত্রীর নাম কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার? তা তো নয়, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। দাঙ্গাও বাঁধিয়েছে মমতা ব্যানার্জি। এখন ওই কুমিরের কান্না কাঁদতে।